আজ অর্থাৎ সোমবারও রাজ্য জুড়েই ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় কালবৈশাখীর সম্ভাবনা। দমকা ঝোড়ো হাওয়ায় লন্ডভন্ড করে দিতে পারে দুই এক জায়গা। দক্ষিণবঙ্গে আজ, সোমবার বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে বুধবার পর্যন্ত। এর ফলে গত কয়েকদিনের দাবদাহ থেকে দক্ষিণে মুক্তি। আগামী দুদিনে রাজ্য জুড়েই 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে ঝড় বৃষ্টির কারণে। আজ বাঁকুড়া, হাওড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বজ্রপাতের আশঙ্কাও থাকবে, এমনটাই সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তরের। এর পাশাপাশি আগামী 2 থেকে 3 ঘন্টায় কলকাতা এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রপাতের আশঙ্কাও থাকবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বজ্রপাতের আশঙ্কাও থাকবে। বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর।